হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাবার বাড়িতে বেড়াতে যাব, আর এটা হচ্ছে ঈদের পরে বেড়াতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই করে রেখেছি আপনাদের জন্য। আর এদিকে বেড়াতে যাওয়ার জন্য গাড়িটা আপনাদের ভাইয়া আর আমার ছেলে পরিষ্কার করতেছে, আর গাড়ির সিটটা লাগিয়ে নিচ্ছে। আর আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু তোমার হাজবেন্ড কি করে? তো আমার হাজবেন্ড ছোটোখাটো একটা বিজনেস করে, আর এই বিজনেসটা করার জন্য এই গাড়িটার প্রয়োজন হয়, আর গাড়ির সিটটা খুলে রাখতে হয়। গাড়ির সিটটা খুলে ঘরে রেখে দেই যাতে গাড়িতে অনেকগুলো মাল রাখতে পারে। আজকে বেড়াতে যাব, তাই গাড়ির সিটটা লাগিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে আমি ভিডিও করছি, আর আপনাদের ভাইয়াকে বলছি একটু হাই দাও, তো ও বলতেছে আমি কাজ করতে করতে শেষ, আর তুমি আমাকে বলো হাই দিতে। তো হাসতেছিল ভিডিও করা দেখে। তো দেখেন গাড়িটা ওরা ঠিক করতে থাক, আর আমি রেডি হইনি। তো এই তো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি। আর আমার ক্যামেরাটা কেমন যেন গুলা গুলা দেখাচ্ছে, তাই আমার কেমন লাগতেছিল। আর আমি আজকে এই থ্রি পিসটা পরে নিচ্ছি, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কেমন লাগছে। আর আমার ক্যামেরাটা না একেবারে গুলা গুলা দেখাচ্ছে, তাই না আমার ভালো লাগতেছিল না। আর আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে দেখেন আমার ছেলে ফিরোজ, ও কাপড় পরে নিয়েছে। মাশাআল্লাহ, আমার ছেলে বড় হয়ে গেছে, এখন আমার ছেলে স্টাইলিশ বুঝতে পারে, আগে ও কিছুই বুঝতো না। এই যে দেখেন আয়না দেখে দেখে মাথা চুল আঁচড়াচ্ছে।
তো আমাদের উপরে ঘর ভাঙা, তাই সূর্যের তাপ আসে, সেই জন্য আর কি ঘোলা ঘোলা দেখা যায়, ভিডিও ঘোলা ঘোলা দেখা যায়। আর এদিকে রিহানও রেডি। তো যাইতে থাকি, যাইতে যাইতে ভিডিও করব। আরও যাবে আমাদের মানে আম্মা যাবে, আব্বা, আমার শ্বশুর আব্বা, আম্মা, আর ওরা যাবে, বাচ্চারা সবাই যাবে। তো ভিডিওটা সবাই দেখবেন, কেমন লাগে শেষে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
এই তো সবাই গাড়িতে বসে গিয়েছে। আর এই যে মেয়েটা হচ্ছে আমাদের ভাগ্নি, আমার ননদের মেয়ে। তো যাইতে থাকি, যাইতে যাইতে ভিডিও করব, আর বাড়িতেও আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের বাড়িতে গিয়ে। তো আপনারা সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর দেখে কেমন লাগে ভিডিওটা শেষে সুন্দর একটা কমেন্ট করবেন। এখন হাই রোডে এসে পড়েছি, আর আপনাদের ভাইয়া বলতেছে সিট বেল্টটা লাগাই নাও, সামনে পুলিশ থাকতে পারে। তো আগে বসেছি, তাই সিট বেল্টটা লাগাতে হবে বলে সেই বলে আপনাদের ভাইয়া আমাকে সিট বেল্ট দিয়ে বাইন্দা ফেলছে দেখেন। তাই আপনাদেরকে একটু আয়না দিয়ে দেখিয়ে দিলাম। আর দেখেন রাস্তার উপরের গাছপালার পরিবেশটা এখানে খুব ভালো লাগে।
আর আপনারা কে কে বলতে পারবেন এটা কোন জায়গায় এসে পৌঁছাইছি? যদি কেউ বলতে পারেন জায়গার নামটা, তাইলে জানবো যে আপনারা আমাদের কাছ থেকে আপনারা আমার ভিডিওগুলা দেখেন, তো আপনারা কাছের মানুষ মনে হবে। যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। এখানে রাস্তার কাজ চলতেছে। আর এখন এই তো দেখেন আমরা সবাই এসে বাবার বাড়ি পেয়ে গেছি। এ তো আমার শাশুড়ি মা, উনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো কি দেখবেন, আমরা গরিব মানুষ, গরিব ফ্যামিলির মানুষ, আমরা আপনাদেরকে তেমন কিছু দেখানোর মতো কিছুই নেই। তো এইসবই দেখবেন। তো এইসব দেখেই আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। তো এখানে হচ্ছে আমার ভাই, বাচ্চা কুলে নেওয়াটা আমার ভাই, আর উনি হচ্ছে আমার দুলা ভাই। তো দুলা ভাইরা আপুরা আগেই চলে এসেছে আর মোবাইল দেখতেছিল আমার ভাতিজা। আর এদিকে রিহান এসে তো এত আনন্দ, এত আনন্দ, আমাদের বাড়িতে এসে রিহান খুব আনন্দ পায়, কারণ আমাদের বাড়িতে খুব খোলামেলা, একদম মুকলি এক খোলামেলা জায়গা দেখে ওর অনেক ভালো লাগে। তো আমার ননদকে আর আমার ভাগ্নিকে নিয়ে ওরা ক্ষেত দেখতে আসছে, বলতেছে এই যে দেখো আমার নানার ক্ষেত, আমার নানা কবি ক্ষেত, ধান ক্ষেত, আর যে মোটর দিয়ে পানি দিচ্ছিল, এই সব কিছু ক্যামেরাও করেছে আর ওর দিদিকে ওর ফুপুকে দেখিয়ে দিচ্ছে।
দিদি তুমি ওই আবার খারাপ
আর আমাদের এদিকে সব কিছু সবুজ আর সবুজ। আর দেখেন এই সবটা হচ্ছে আমার রিহানের নানার ক্ষেত, এই বাঁশ জঙ্গল থেকে নিয়ে। আর ওই যে আমাদের বাড়িটা এখান থেকে দেখা যাচ্ছে। তো আমি খেতে যাই নাই, তো রিহানি গিয়ে ভিডিও করে আনছে, আরো অনেক ভিডিও করে আনছিল। আর এনে বলছে মা তুমি কেটে দিও না, ভিডিওটা দেখাবা। তাই আমি অল্প অল্প রেখে আর কিছু কেটে দিয়েছি, নাইলে ভিডিও আরো বড় হয়ে যেত। তো তারা এসেছে, এই যে দেখেন আমাদের বাড়িতে চলে যাচ্ছে এখন, ক্ষেত সবকিছু দেখে বাড়িতে চলে আসছে। আর ওই যে ওখানে আমার বাবা বসে আছে, আমার শ্বশুর আব্বা বসে আছে, আর আমার বড় ছেলেও বসে আছে।
এই যে ইউটিউবারে ভিডিও কল তেটে ইউটিউবার ইউটিউবার
ও হচ্ছে আমাদের ভাগ্নি, মানে বড় আপুর মেয়ে ওইটা। ওই যে আমি খিড়কি দিয়ে তাকিয়ে আছিলাম, এটাও দেখা যাচ্ছে।
मैं तो और ये दो नंबर।
আর ওই যে আমার বাবা মোবাইল টিপতেছে, ওইটাও সে ভিডিও করে রাখছে। উনি হচ্ছে আমার শ্বশুর আব্বা। আর এটা হচ্ছে আমার আরেকটা বাবা। তো আমার বড় ছেলে ক্যামেরা করা দেখে এত লজ্জা পায়, ক্যামেরাটা ফেলে দিয়েছিল। তো এখানে আমি ভাত বাড়ছিলাম, এটাও দেখিয়ে দিচ্ছে। আর আমার বড় আপু, ওই যে হচ্ছে আমার বড় আপু তরকারি বাড়ছে। তো আমার ছেলে সব কিছু ভিডিও করে রেখেছে। এখানে আমার হাজবেন্ড আর দুলাভাই, আমার ছেলেরা, বাচ্চা কাচ্চা, আমার ভাই সবাই খেতে বসছে। আর আমার বাবা আর আমার আব্বা আগে খেয়ে ফেলছে, তাদেরকে অন্যখানে খাইতে দিচ্ছে। আর শেষে হচ্ছে আমরা সবাই খাচ্ছি। আর ওইখানে আছে আমার ছোট বোনের শ্বশুর, তো উনি সবার শেষে আসছে, সেজন্য আমাদের সাথেই একসাথে বসে গিয়েছে খাবার জন্য। বলতেছে তোমাদের সাথেই খাবো, বিয়ানের সাথে বসে খাবে।
তো খাওয়া দাওয়া শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা রেডি হচ্ছি, আবারও বাসায় ফিরে যাব। সেজন্য এই তো দেখেন আমি কাপড় পরে আমার ভাগ্নি আর আমার ভাতিজিকে কুলে নিয়েছিলাম। তো এই তো চলেই যাচ্ছি, একটু সময়ের জন্য গিয়েছিলাম, তো অনেকে ভালো লাগছিল, আমরা তিন বোন একসাথে হয়েছিলাম। তাহলে আজকের জন্য আল্লাহ হাফিজ, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।